আমার কাছে নিজস্বতা হারানো মানে নিজের পরিচয় হারানো। তাই চেষ্টা করি প্রতিটা ভিডিওতে আমার নিজের ভাবনা, আমার স্টাইল, আমার ভালোবাসা তুলে ধরতে। কেউ হয়তো অনেক ফ্যান্সি করে, কেউ হয়তো অনেক ডিফারেন্ট টেকনিক ব্যবহার করে, কিন্তু আমি সবসময় চাই যেটা আমি করি সেটা যেন একদম আমার নিজের মতো হয়। তো ফ্রেশ হয়ে নামাজ আদায় করবো জন্য রেডি হয়ে নিচ্ছি। আর এখানে নিউ কিছু হেয়ার ব্যান্ড নিয়েছিলাম, দেখেন খুব সুন্দর না? আমি নামাজের আগে চুলটা বেঁধে নিচ্ছি। আর আজকের জায়নামাজটাও কিন্তু নতুন, খুবই সুন্দর, খুবই সফট, কালারটাও খুবই নাইস একটা কালার। আর এখন এত সুন্দর সুন্দর জায়নামাজও বের হয়েছে, আমার তো খুব ভালো লাগে। আর এত কিউট কিউট সব জিনিস আপনারা পেয়ে যাবেন Garnish পেজে।
Glaring
আমি ওনাদের পেজটা ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব। আর এখানে যে সুন্দর সিরামিকের স্পুন, বাটি, তারপর স্ট্র, কাচের, এগুলো কিন্তু ওই পেজটাতেই পেয়ে যাবেন। আরও এছাড়া অনেক অনেক সুন্দর সুন্দর কিউট কিউট জিনিসের কালেকশন আছে ওনাদের পেজে। কাইন্ডলি ওনাদের পেজটা ভিজিট করবেন। নতুন আপুরা যারা শুরু করতে চান ব্লগিং, তো তারা অনেক সময় অনেক কিছু জানতে চান আমার কাছ থেকে।
তারা
তো আমি যেটা বলবো, অন্যদের দেখে অনুপ্রেরণা পাওয়া খারাপ না, কিন্তু কপি করলে নিজের যে পরিচয় আছে সেটা কিন্তু হারিয়ে যায়। তো দর্শকরা কিন্তু আসলে ইউনিক জিনিস দেখতে চায়। তাই আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিও যেন বলুক যে এটা নওশিনের ভিডিও।
হ্যাঁ যায়
তো যারা নতুন শুরু করতে চান, সবসময় একটা কথা মনে রাখবেন যে নিজের ভাবনা অনুযায়ী আপনারা ভিডিও মেক করবেন, নিজের স্টাইল, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে কন্টেন্ট তৈরি করবেন।
কারো
মতো হবার দরকার নেই, কারণ আপনার মতো কিন্তু কেউ নেই। আর মানুষ কিন্তু আপনার ইউনিকনেসের জন্যই আপনাকে মনে রাখবে। কপি করলে হয়তো বা কুইক অ্যাটেনশন আসবে, বাট অরিজিনালিটি রাখলে রেসপেক্ট আসবে, ট্রাস্ট আসবে, আর একটা ব্র্যান্ড তৈরি হবে। বিশ্বাস করেন, এর থেকে বড় সফলতা আর কিছুই হতে পারে না। এখন যদি আমাকে জিজ্ঞেস করেন আমি কি সফল, আমি সফল কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু এতটুকু ভেবে আমার খুব ভালো লাগে যে আপনাদের হৃদয়ে আমি একটু একটু করে জায়গা করে নিই।
পারে না।
আর মাঝে মাঝে ভাবি এত এত মানুষ আমার কাজকে ভালোবাসছে, আমার জন্য শুভেচ্ছা জানাচ্ছে, এটা সত্যি এক অবর্ণনীয় অনুভূতি আমার জন্য।
আছি। অনেস্টলি যদি বলি, আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমি স্বপ্ন দেখছি।
আর যখনই মনে হয় আমি আপনাদের মনের ভিতরে জায়গা করে নিতে পেরেছি, তো এর থেকে বড় স্যাটিসফ্যাকশন আর কিছুই হতে পারে না। কারণ ভিউজ, ফলোয়ার্স এগুলো আসবে যাবে, বাট এই কানেকশন, এই ভালোবাসা, এটাই আসলে আসল। আর আমি নিজেকে সত্যিই ব্লেসড মনে করি, কারণ এই জায়গাটায় আমি আসতে পেরেছি।
আর।
তো যে আপুরা বলেন আমার মতো ভিডিও বানাতে চান, তো তাদেরকে বলবো একটু চেষ্টা করেন, কনসিস্টেন্ট থাকেন, দেখবেন একদিন আমার থেকেও সুন্দর সুন্দর ভিডিও মেক করবেন।